আমরা হুঙ্কার দিব, জালিমের সামনে দাঁড়িয়ে হুঙ্কার দিব আমরা। জালিম যখন পরাজিত হয়ে অল্টারনেট শক্তি আসবে, তাকে বলবো আসো, তোমার সাথে আমি কথা বলতে চাই। আমি এখন নাম নিয়ে ফেলি পুলিশের, এ কামরুজ্জামান গোয়েন্দা বাহিনীর, আমাকে চেয়ার দিয়ে সে মারিছিল, এই চেয়ার নিয়ে মারছিল আমাকে, আমার চোখ বাঁধা ছিল। সে একসময় দাঁড়িয়ে এত বড় করে, আবার দাঁড়িয়ে অনেক সময় ছোট করেন। এই গোয়েন্দা বাহিনীর দুর্ধর্ষ অফিসার, আমি জেল থেকে বের হয়েছি, উনি একদিন আমাকে দাওয়াত দিলেন। তখন তিনি ওই পদে বহাল, আবার আরো সিনিয়র পদে গিয়েছেন। আমি একটা কিতাব নিয়ে গেছি তার কাছে, যে অফিসার কয়েক বছর আগে আমাকে চেয়ার দিয়ে পিটিয়েছে এবং তার সবচেয়ে কঠিন জিজ্ঞাসাবাদ আমি ছিলাম, আরো পুরো টিম সহ তার নেতৃত্বে। সেই পুলিশ অফিসার, তার টেবিল আমি দেখি তালবিসে ইবলিস, তো আগে থেকে রাখা। কিতাবের নাম কি? তালবিসে, নাম শুনেন নাই না? ইবনুল কাইয়িম আল জাওজির কিতাব, শয়তানের ধোঁকা। শয়তানের কি ধোঁকা? তা আমি তাকে দিলাম, তখন রমজান মাসের কাছাকাছি ছিল, আমি তাকে দিলাম সালেহ আল মুনাজ্জাদ, সম্ভবত উনি লিখছেন দুলমলিন রমজান, ওনার না কিতাবটা, হ্যাঁ হ্যাঁ শেখ মুসা জিবরিল কিতাব, ওটা আমি তাকে আবার হাতিয়ে দিলাম। তা আমাকে বলতেছে হারুন সাহেব চা খাওয়াচ্ছে, কত আদর করতেছে আমাকে, আল্লাহর উপর ভরসা করে সে আমাকে নির্যাতন করছে, এটা মাথায় না রেখে আমি তাকে দাওয়াত দিতে লাগলাম। তা আমি কেমনে তাকে দাওয়াত দিব, কেমনে দাওয়াত দিব খুঁজতেছিলাম। উনি খালি আইন শৃঙ্খলা নিয়ে কথা বলতেছে, আমার উদ্দেশ্য তাকে তৌহিদের দিকে দাওয়াত দেওয়া। চাষ করে জিজ্ঞেস করলো, হারুন সাহেব এটা মানে কি তালবিস ইবলিস মানে? আমি বললাম যেটা শয়তানের বাটপারি, শয়তানের ধোঁকাবাজি। তো বলছে এটা কিরকম? আমি বললাম আপনার শয়তান যেটা পুলিশের রূপে শয়তানটা আপনারটা, আর আমার শয়তানটা হচ্ছে হুজুরের, এটা হুজুরের লেবাসধারী শয়তান। এটা আপনার কাছে যে শয়তানটা আসবে এটা পুলিশের, আপনার গোয়েন্দা বাহিনীর এদের আপনাকে বলবো যে আইন শৃঙ্খলা রক্ষা করো এবং এদেরকে ধরো, জঙ্গিদের জঙ্গিবাদ দমন করো, এটা করে তোমার রাষ্ট্রীয় আমানত, এই দায়িত্ব। এই যে জুলুমের সময় নানামুখী অভিজ্ঞতা ছিল, মায়ের খাওয়ার যেমন অভিজ্ঞতা, আবার জালিম যে হেদায়েত প্রাপ্ত হয়, কথাগুলো শুনবেন, প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ। আবার জালিম জালিম হেদায়েত প্রাপ্ত হতে পারে, এটাও আমরা কিন্তু দেখছি কোথায়, মুসলিম হওয়ার শুধু জেলখানে না, বাইর হওয়ার পরও দেখছি গোয়েন্দা বাহিনীদের একাংশ, পুলিশের একাংশ, র্যাবের একাংশ, এনএসআই, ডিজিএফআই, এসবিদের একাংশ যারা আমাদের নির্যাতন করেছে, তারাই কিন্তু আলহামদুলিল্লাহ তারা হেদায়েত প্রাপ্ত, মোটামুটি হেদায়েত প্রাপ্ত হয়েছে। এই যারা ছাত্র আন্দোলন, তারা কি পুরোপুরি ইসলামকে গ্রহণ করেছে? তারা তারা কিছু আচরণ তাদের দেখা যাচ্ছে বিভিন্নভাবে, যেগুলো কিন্তু হ্যাঁ আমি এখন বলতে চাই না, তারা যেহেতু আমাদের সাথে একটি সমন্বয় আছে সেজন্য তাদের কিছু কিছু আচরণ ইসলামের পক্ষে যাচ্ছে না। ফ্রি ম্যাক্সিং, মেয়েরা কেন থাকবে? জুলুমের সময়, নির্যাতনের সময় আপনারা জানেন, এই জুমার আগের জুমার আগের জুমার আগের জুমায়, এটা চতুর্থ জুমা, একদম প্রথম জুমা থেকে আমরা স্পষ্ট কথা বলেছি। আপনারা আপনারা খেয়াল করছেন না? এখানে আপনাদের সাথে উপস্থিত হয়েছে যে আমি ইসলামের পড়িয়া মাদ্রাসার অনেক ছাত্র এখানে আছে। এই ছাত্ররা তারা আন্দোলন করেছে, তারা তাদেরকে শিক্ষকরা কিন্তু তারা বারণ করছে, সবাই বলছে তোরা সব গ্রেপ্তার হবি, সব সব ধ্বংস হবি। তাদেরকে কি কেউ বলছিল সেনাবাহিনী হাসিনা পতন হয়ে যাবে? তারা হিম্মত করে তারা পদে নেমেছে। তারা এটা বিবেকের দায়, ইমানের দায়। ইমান আমাকে বলতেছে মুসলিমের পক্ষে কথা বলতে হবে, বিবেক বলতে মুসলিমের পক্ষে কথা বলতে হবে। ছাত্ররা হিম্মত করে নেমে গিয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে ছেলেরা, পড়িয়া মাদ্রাসার ছেলেরা। সবাই তাদেরকে বলছে তোরা জঙ্গি, তোরা চরমপন্থী, তোরা ভুল করতেছস, তোদের সমস্যা আছে, তোরা কিন্তু সবাই ধ্বংস হবি। আর ওই লোকগুলোই কয়েকদিন পরে বলতেছে মাশাআল্লাহ, সাবাস, ধন্যবাদ, সিংহ পুরুষ, আমাদের গৌরবান্বিত সন্তান, আমাদের welcome তোমাদেরকে, আসো আসো। বয়ান পাল্টে গেল। হ্যাঁ ভাই, আমরা যদি জালেমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাকে যদি মেরে ফেলতো, এটা কি আমার অকল্যাণ? এটা আমার অমঙ্গল? আমি সত্য কথা বলেছি, মেরে ফেলছে, এটা আমার কল্যাণ হবে? এটা এটা তো আমার সৌভাগ্য। বিজয়ী হয়েছি, তাও আমার সাফল্য। দুইটাই তো সমস্যা কিসের এখানে? আমাকে বিজয়ী হতে হবে এটা কোনো জরুরি নয়, আমি পরাজিত হতে পারি। তো যাই হোক, আমার আজকের বক্তব্যের মূল মেসেজ হলো, অতীতে জুলুমের বিরোধিতা করতে গিয়ে আপনারা যেভাবে আপনারা যেভাবে আপনারা আলহামদুলিল্লাহ এই ইমানের পরিচয় দিয়েছেন, এই বর্তমান সময়টাতে দাওয়াতের সুযোগ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। এই সময়টাতেও আপনারা কি করবেন? সর্বোচ্চ আল্লাহর জমিনে আল্লাহর তৌহিদকে প্রতিষ্ঠা করার জন্য প্রত্যেকটা হৃদয়ে হৃদয়ে আধুনিক এই প্রজন্মের যারা রয়েছে তাদের অন্তর অন্তরে, ছেলেদের মেয়েদের অন্তর।